আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইদের সাথে আছি।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আমরা আবার নতুন করে আমরা স্বাধীন করবো ইনশাআল্লাহ।
আমরা এখানে তাওরাঙ্গা নিউজিল্যান্ড থেকে বাংলাদেশের যে স্টুডেন্ট প্রোটেস্ট হচ্ছে
আমাদের প্রত্যাশা একটাই, আমরা কোনো কোঠা চাই না, আমরা কোটা বিরোধী। আমরা চাই যে যোগ্য ব্যক্তি সেই চাকরি পাক।
কোটা রিমুভের অধিকার প্রতিষ্ঠার জন্য, এর সাপোর্টে আমরা এখানে সমবেত হয়েছি।
তো এই উদ্দেশ্যে আমরা এখানে মাঠে নামছি। তো আমরা মেধাকে নিয়ে, আমরা মেধা চাই, আমরা কোনো কোঠা চাই না।
আমরা মেধার সমর্থনে এখানে একত্রিত হয়েছি।
যে যোগ্য ব্যক্তি যার মেধা আছে সেই যেন এই যোগ্য স্থানে যাইতে পারে।
বাংলাদেশে প্রতি বছর 4 লাখ স্টুডেন্ট গ্রাজুয়েশন পাচ্ছে।
তো আমাদের দেশের, আমরা দেশের জন্য লড়াই করব সত্যর পথে থাইকা। তো আমরা কোনো দলীয় না, আমরা এখানে নিরপেক্ষ, আমরা শুধু সত্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এখানে আপনারা দেখেন।
এই গ্রাজুয়েশনের ভিতর 4 লাখের মধ্যে 3000টা পোস্ট ভ্যাকান্ট হয় বাংলাদেশে সিভিল সার্ভিস এবং সরকারি উচ্চপদস্থ কর্মচারীর জন্য।
তো আমার একটাই দাবি, আমরা যারা প্রবাসী থেকে থেকে আমরা করতেছি, আমরা ওদের জন্য মাঠে নামছি।
এদের মধ্যে 56% কোটা। এই 56%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা যারা করেছিল এবং মুক্তিযোদ্ধার পরিবার এবং তার নাতি নাতিনদের জন্য সংরক্ষিত, যেটা বাংলাদেশের 0.13% পপুলেশনের ভিতর পড়ে।
আমাদের আশা একটাই, আর যেন আমাদের কোনো ছাত্র ভাইদের রক্তাক্ত আমরা না দেখি, তাহলে কিন্তু আমরা এটা মাইনে নিব না। তো please stop killing Bangladesh student. কে ভাই, কাকে মারতেছেন আপনারা? আপনার ভাই, আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনি কাকে মারতেছেন?
0.13 পপুলেশনের জন্য 30% এটা অযৌক্তিক আমরা মনে করি।
আপনাকে কে অর্ডারটা দিচ্ছে? আপনাকে যদি অর্ডার দেওয়া হয়, আপনি গাড়ির তলে মরে মারা যান, আপনি তো ভাই মরবেন না।
আমাদের যে 52 ইয়ার্স পরে আমাদের যে জেনারেশন 15 থেকে 17 বছর স্টাডির পরে যারা গ্রাজুয়েশন লাভ করছে, তাদেরই মেধা ভিত্তিতে যাতে তারা তাদের যোগ্য প্রার্থী নির্বাচন হয় এবং তারা যোগ্য প্রার্থী
আপনাকে যদি বলা হয় আপনি আপনার স্ত্রী সন্তানকে হত্যা করে তারপরে হত্যা করেন, কই করবেন আপনি? না। তো আপনি কিসের প্রশাসন? আপনি কার অর্ডার মানেন? আপনি নিজের গতিতে চলেন। আপনার এই অসৎ কাজের আপনাকে কৈফিয়ত দিতেই হবে। আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই, ঘৃণা করি আপনাদের, আপনাদের ঘৃণা করি।
জব পায়, এর সমর্থনেই আমরা এখানে একত্রিত।
প্রয়োজনে আমরা পাশে থাকবো, তবে আমরা সত্যের পথে লড়াই করে থাকবো।
এবং আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করব যেন আমাদের এবং আমাদের স্টুডেন্ট ইন বাংলাদেশে যারা
আমরা কাউকে ভয় পাই না, আমরা বাংলাদেশের জনগণ, আমাদের সবাই সমান অধিকার। আমরা বাংলার অধিকার চাই, বাংলাদেশের সবাই লোকপ্রিয় বাঁচতে চাই।
বাংলাদেশে যারা প্রোটেস্ট করছে তাদের যৌক্তিক অধিকারের সমর্থন করার জন্য এবং তাদেরকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যাশা করি।
তো আমরা এই উদ্দেশ্যে আমরা অনেক বড় একটা জনসভা আয়োজন করছি। তো দেখেন এখানে অনেক।
Thank you.